তো মাগরিবের আগে মা বোনদেরকে আমরা বিদায় করতে চেয়েছিলাম যাতে ওনারা নিরাপদে ঘরে ফিরতে পারে, গিয়ে মাগরিবের নামাজ আদায় করতে পারে। এজন্য ওই সময় এখানে না দাঁড়িয়ে আমরা চলে গিয়েছিলাম। যাই হোক, আপনারা হয়তো হতাশ হয়েছিলেন, আপনারা ক্ষমা করবেন আমাকে। বন্ধুরা আমার, আপনারা সেই বিকেল থেকে অপেক্ষায় রয়েছেন, তারপরেও আসার কথা হচ্ছে এই যে আপনারা চাইলে অপেক্ষা করতে পারেন বাজারে দাঁড়িয়ে, কিন্তু গত ষোলো বছর আপনারা চাইলেও এই বাজারে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারতেন না বিএনপির কোনো কর্মীর জন্য বা আপনাদের সহযোদ্ধার জন্য। পারতেন? বাজারে অপেক্ষা করা তো দূরের কথা, আপনারা তো ঘরেও ঘুমাতে পারেননি, পেরেছিলেন? আপনাদের সন্তানেরা ঘরে ঘুমাতে পারেনি শুধু ছাত্রদল করার অপরাধে কিংবা যুবদল করার অপরাধে কিংবা স্বেচ্ছাসেবক দল অথবা বিএনপির যে কোনো অঙ্গ সহযোগী সংগঠন অথবা বিএনপির সদস্য হওয়ার অপরাধে ঘরে ঘুমাতে পারেনি। হয় কারাগারে ছিল, না হয় ফেরারি জীবন যাপন করেছে। আপনারা চাইলেও সন্তানদের সাথে বছরের পর বছর, মাসের পর মাস একসাথে বসে খেতে পারেননি, সন্তানের মাথায় হাত বুলাতে পারেননি। অনেক অভাগা সন্তান রয়েছে যারা কারাগারে ছিল কিংবা ফেরারি জীবন যাপন করেছে। ইতিমধ্যে হয়তো বাবা কিংবা মা অথবা দুজনই হয়তো পৃথিবী থেকে বিদায় নিয়েছে, জানাজাটুকুও পড়তে পারেনি। আবার কেউ কেউ জানাজায় অংশগ্রহণ করেছিল ডান্ডা বেরি পরিহিত অবস্থায়। পুলিশ কাস্টডিতে আমাদের অনেক সহযোদ্ধার মৃত্যু হয়েছে যার হাতে হাত করা ছিল। জেলখানায় সহযোদ্ধার মৃত্যু হয়েছে অজ্ঞাত কারণে, পরে জানা গেল নির্যাতনের কারণে তার মৃত্যু হয়েছিল। মেরে ফেলার জন্য রাইফেল থেকে একটি বুলেটই যথেষ্ট, কিন্তু ঢাকায় ছাত্রদলের নেতা জনিকে উনিশটি গুলি করে হত্যা করা হয়েছিল। এরকমের কত হত্যাকাণ্ডের কথা আপনাদেরকে বলবো। গুম হয়েছিল, খুন হয়েছিল, ক্রস ফায়ারে নিহত হয়েছিল, কিংবা মামলা হামলা গ্রেপ্তার হয়ে কারাগারে অন্তরীণ ছিল। অপরাধ কি ছিল? বিএনপির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে, কিংবা বিএনপির কর্মী ছিল, কিংবা নেতা ছিল, কিংবা বিএনপিকে ভোট দিয়েছে কোনো এককালে হয়তোবা।
বন্ধুরা আমার, সেই অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। একটি স্বপ্নকে লালন করার মধ্য দিয়ে তা হলো, তিনি বলেছিলেন আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা আনবেন, আমি এজন্য আন্দোলন করছি না, আমি আন্দোলন করছি আপনারা যাতে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিতে পারেন, অর্থাৎ আপনারা যাতে ভোটের অধিকারটুকু ফেরত পান। কিন্তু আমরা কি এখনো ভোট দিতে পেরেছি? পাঁচই অগস্টের পরে আমরা আশা করেছিলাম স্বল্পতম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু ষড়যন্ত্র মহল মানে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। একটি মহল স্বপ্ন দেখছে, মনে করে আওয়ামী লীগ পলায়ন পর একটি দল, বিএনপিকে যদি অজনপ্রিয় করে তোলা যায় তাহলে তারা মনে হয় ক্ষমতায় চলে আসবে। এই জন্য তারা স্বপ্ন দেখছে। বিএনপি এই মুহূর্তে ভোটাধিকারের মধ্য দিয়ে ক্ষমতায় আসার সবচাইতে সম্ভাব্য একটি রাজনৈতিক জনপ্রিয় দল। এই জন্য আমরা যখন নির্বাচনের কথা বলি, ষড়যন্ত্রকারীরা সংস্কারের কথা বলে। আমরা যখন নির্বাচনের কথা বলি, তারা ন্যায় বিচারের কথা বলে। ষোলো বছর পর্যন্ত একই রকমের দৃশ্য আমরা দেখেছিলাম। আমরা যখন গণতন্ত্রের কথা বলতাম, ওনারা কিন্তু উন্নয়নের কথা বলতেন। অথচ গণতন্ত্র, উন্নয়ন, নির্বাচন কিংবা সংস্কার কিংবা ন্যায় বিচার কোনটি একটি আরেকটির পরিপন্থী নয়, বরং জন জনকল্যাণ করে একটি রাষ্ট্রে প্রতিটি বিষয়ই জনগণের জন্য অপরিহার্য অংশ আমি মনে করি। কিন্তু আমরা বলতে চাই, আগামী দিনে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত অতীতে আপনারা যেভাবে সতর্ক ছিলেন, রাজপথে সরব উপস্থিতি দেখিয়েছেন, ভবিষ্যতেও আপনারা সতর্ক থাকবেন, রাজপথে সোচ্চার থাকবেন। কারণ নির্বাচনকে বিলম্বিত করা মানে আপনার ভোটের অধিকারকে আরো দীর্ঘদিন পর্যন্ত হরণ করে রাখা। শুধু তাই নয়, গত ষোলো বছরের যে প্রেক্ষাপট ছিল, সে প্রেক্ষাপট থেকে আমরা বেরিয়ে এসে মানুষকে ন্যায় বিচার উপহার দিতে চাই। একটি জনবান্ধব সরকার গঠিত না হওয়া পর্যন্ত দিবেন। ন্যায় বিচারের কথা আমি এই জন্য বলছি, গত ষোলো বছর পর্যন্ত বাংলাদেশেও কিন্তু আইন ছিল, আদালত ছিল, কিন্তু ন্যায় বিচার কি ছিল?
বরং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থীর রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হতো। গত ষোলো বছর তো র্যাব ছিল, পুলিশ ছিল, কিন্তু আপনাদের জীবনে কোনো নিরাপত্তা ছিল? ছিল না। বরং র্যাব পুলিশের আতঙ্কে আপনাদের জীবন থেকে নিরাপত্তা নামক শব্দটি পুরোপুরি উড়ে গিয়েছিল। গত ষোলো বছর বাংলাদেশে একটি নির্বাচন কমিশন ছিল যারা পাতানো নির্বাচন করেছে, কিন্তু আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? অর্থাৎ ভোটাধিকার ছিল না। ভোটাধিকার ছিল না মানে গণতন্ত্র ছিল না। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুরোপুরি ভুলুণ্ঠিত হয়ে গিয়েছিল। অতএব আগামী দিনে যদি আমরা আদালতে ন্যায় বিচার নিশ্চিত করতে চাই, মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারকে আবার ফিরিয়ে আনতে চাই এবং এই রাষ্ট্রকে প্রতিটি মানুষের জন্য নিরাপদ আশ্রয় পরিণত করতে চাই, তাহলে যখনই আপনার সুযোগ পাবেন বিএনপিকে ভোট দিবেন, যখনই সুযোগ পাবেন ধানের শীষের প্রার্থীকে ভোট দিবেন, যখনই সুযোগ পাবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের মনোনীত পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। আমি কি আশা আমি কি আশা পোষণ করতে পারি? ইনশাআল্লাহ আমি আপনাদের প্রতি আশা পোষণ করতে চাই। শুধু আপনারা ভোটের জন্য আজকে থেকে ভোটারদের কাছে যাবেন তা নয়, আপনারা ঘরে গিয়ে যে মা বোনরা রয়েছে তাদেরকেও অনুপ্রাণিত করবেন, তাদেরকে বলবেন আপনাদের শুধু ঘরের মধ্যেই নয়, শুধু আত্মীয় স্বজনের মধ্যে নয়, এর বাহিরেও প্রতিবেশী রয়েছে, পরিচিত যে সকল নারী ভোটার রয়েছে তাদের কাছে বিএনপির প্রার্থীর জন্য যাতে ভোট প্রার্থনা করে। কারণ আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশে নারী এবং ভোট নারী এবং পুরুষের ভোটের অনুপাত প্রায় সমান। কোথাও কোথাও নারীর ভোটের সংখ্যা পুরুষের ভোটের চেয়ে বেশি। আমরা যদি নারী ভোটারদের ক্ষেত্রে উদাসীন আচরণ করি তাহলে আমরা কি ক্ষতির সম্মুখীন হতে পারি না? আপনারা কি চান আমরা ক্ষতির সম্মুখীন হই? বিএনপি ক্ষতিগ্রস্ত হোক কিংবা পরাজিত হোক, এটা কে কে চান? হাত তোলেন। একজনও হাত তোলেন না। অর্থাৎ আপনারা প্রত্যেকেই বিএনপিকে বিজয়ী দেখতে চান এবং বিএনপি যাতে আগামী দিনে একটি জনবান্ধব সরকার গঠন করতে পারে তার জন্য আপনারা চেষ্টা করছেন, আশাবাদী হচ্ছেন। কিন্তু শুধু আশাবাদী হলে হবে না, আমরা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত মাঠে থাকবো, প্রতিটি ভোটারের কাছে বিএনপির বার্তা পৌঁছে দিব এবং বিএনপির প্রার্থীর বার্তা পৌঁছে দিব, ঠিক কিনা?